আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে আসছি, চাউমিন রান্না। একদম রেস্টুরেন্টের স্টাইলে চাউমিন রান্না। বাসায় যে মজার করে রেস্টুরেন্টের মতো চাউমিন রান্না করা যায়, আজকে আপনাদেরকে এটা দেখাবো। চলুন দেখি আমি আপনাদেরকে আজকে দেখাই আমি কোন চাউমিনটা আজকে চুজ করেছি রান্না করানোর জন্য। এই যে নুডলসটা দেখতেছেন, এটা বাসার সবাই মুদি দোকানে আশেপাশে সবার আশেপাশে থাকে। এটা দামটা একদম কম, 40 টাকা। আর দেখেন এটার অন্যান্য নর্মাল নুডলস থেকে একটু মোটা।
আর রেস্টুরেন্টের চাউমিনটা একটু মোটাই হয় সাধারণ নুডলস থেকে। তো এই নুডলসটাও যদি আপনাদের বাসার পাশে বা মুদি দোকানের হাতের কাছে না থাকে, আর একটা চাউমিন আছে বা আরেকটা নুডলস আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে এই পাস্তা হট নুডলসটা আপনারা ব্যবহার করতে পারেন, এটার দামও কম। চলুন এবার দেখি আমি কিভাবে এটা রান্না করি। প্রথমে আমি একটি হাঁড়িতে অনেকগুলো পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখানে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং কিছুটা তেল দিয়ে দিয়েছি, যেন নুডলসটা সিদ্ধ করার পরে ঝরঝরে ভাবটা থাকে। যখন পানিটা একটু গরম হয়ে উতরানো হবে তখন আমি নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে আমি 5-7 মিনিট এই নুডলসগুলো নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব, যেন বেশি সিদ্ধ না হয়। বেশি সিদ্ধ হয়ে গেলে এটা একটু নরম নরম ভাব চলে আসবে। এই জন্য আমি মিডিয়ামভাবে নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে এটা পানি ঝরিয়ে নেব। আমার নুডলসটা সিদ্ধ হয়ে আসছে। এবার আমি নুডলসটাকে একটু টেস্ট করে দেখব যে কতটুকু সিদ্ধ হয়েছে। বেশি যেন নরমও না হয়, বেশি শক্ত না থাকে। মোটামুটি আমার নুডলসটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটা চাকনিতে নুডলসগুলো ছেঁকে নিব। ছেঁকে নিয়ে আমি নুডলসগুলোকে ছাঁকার পরে কিছুটা ঠান্ডা পানিতে ভিজিয়ে নেব। এখানে আমি কিছুটা ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এটাতে আমি নুডলসটা দিয়ে দিয়েছি, যেন নুডলসটা ওভারকুক না হয় এবং ঝরঝরে ভাবটা সুন্দর থাকে। এবার আমি এটাকে ছেঁকে নেব আলাদা, ছেঁকে আমি আলাদা করে রাখবো। এবং এটার মধ্যে 1 চামচ পরিমাণ আমি অয়েল মিক্স করে রাখবো, যেন ঝরঝরে ভাবটা থাকে। এবার আমি নুডলস রান্নার জন্য যে সসটা রেডি করব এটা তৈরি করতে চলে গেলাম। এখানে আমি টমেটো সস নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ, এবং এখানে চিলি সস নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ, এবং এখানে ডার্ক সয়া সস নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ।
এবং এখানে আমি ওয়েস্টার্ন সস নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনার হাতের কাছে যে সসগুলো থাকে ওইগুলোই দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম তিলের তেল এক চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবং দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভিনেগার এবং এখানে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ এবং সুগার চিনি দিয়ে দিলাম 1 চামচ থেকে একটু কম, কর্নফ্লাওয়ার দিলাম 1 চামচ পরিমাণ এবং পানি দিয়ে দিলাম 1-2 টেবিল চামচ। এগুলোকে আমি এখন মিক্স করে নিব। এই সসটা আমি এখন আলাদা রেখে দিব। এখানে আমি যত কিছু ইউজ করেছি আপনাদের বাসায় থাকলে দিবেন, না থাকলে আপনারা যে সসগুলো থাকে ওইগুলো দিয়ে দিবেন। এখন আমি নুডলস রান্নাতে চলে যাব। এখন এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল 3 টেবিল চামচ পরিমাণ এবং এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি 2 টেবিল চামচ পরিমাণ। এটাকে আমি হালকা একটু ভেজে নিব যেন সুন্দর একটা গ্রান বের হয়। এবং এখানে আমি যে মুরগিগুলো কেটে রেখেছি ওইগুলো দিয়ে দিব। এখানে আমি 150 গ্রাম চিকেন দিয়ে দিলাম। এটাকে আমি এই রসুনের সাথে ভালোভাবে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব। চিকেনটা ভাজা হতে হতে আমি এক সাইডেতে 2টা ডিম ভেঙে দিয়ে দিব, যেন ডিমগুলো এটার সাথে ঝরঝরা করে ভেজে নেওয়া যায়। ডিমটা দেওয়া হলে আমি এটার উপরে 1 চিমটি পরিমাণ লবণ ছিটিয়ে দিব। এখন এই ডিমটাকে একটু সিদ্ধ হয়ে আসলে আমি এটাকে ঝুরা ঝুরা করে নিব এবং এটার সাথে চিকেনটাকে মিশিয়ে একদম ঝরঝরে ভাব করে নিব। এখন আমি এটাতে দিয়ে দিব 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে এটার সাথে দিয়ে দিব এবং কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। আপনারা এখানে গোটা কাঁচামরিচও দিতে পারেন, কুচি করে দিতে পারেন। এবং এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিব এবং বাঁধাকপি কুচি দিয়ে দিব। এটাকে আমি হালকাভাবে ভেজে নিব, এতটা বেশি ভাজবো না যেন একটা সবুজ সবুজ ভাব থাকে। সবজিটা আমার হালকা ভাজা হয়ে গেলে আমি এটার উপরে যে নুডলসগুলো সিদ্ধ করে রেখেছি ওগুলো দিয়ে দিব। এখন এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি রেড এবং গ্রিন কালারের এবং কিছু পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি যেন সুন্দর একটা কালার আসার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি যে সসটা আমি তৈরি করে রেখেছি ওই সসটা, এটাকে আমি এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার নুডলসটাকে আমি সবজি এবং সসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। দেখছেন আমার চাউমিনটা কতটা ঝরঝরে এবং সুন্দর একটা কালার, নাড়তে নাড়তে একটা সুন্দর কালারে চলে আসছে এবং আমার চাউমিনটা রেডি। এখন এটা আমি সার্ভ করব। এটা দেখতে দেখেছেন কতটা ঝরঝরে এবং কতটা মজার হয়েছে। আর আপনারা লবণটা চেক করে নেবেন, যদি লবণ লাগে আপনারা স্বাদ মতো আবার দিতে পারেন। এই যে আমার চাউমিনটা রেডি, আপনারা বাসায় সহজে রেডি করতে পারবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।